আসসালামু আলাইকুম, আমি মেহনাজ। বরাবরের মতো নতুন একটা টপিক নিয়ে হাজির হয়েছি, সন্ধি, বাংলা ব্যাকরণের। আসলে বিষয়টা অনেক কঠিন মনে হলেও যখন আমরা পয়েন্ট আকারে পড়ি, তথ্যগুলো বারবার পড়ি, তখন আসলে মনে হয়ে যায়। তো এখানে সেরকম কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেগুলো চাকরির পরীক্ষায় বরাবরই এসে থাকে, তো সেরকম কয়েকটা পয়েন্ট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। যেমন সন্ধি কথাটার অর্থ, সন্ধি শব্দের উৎপত্তি, কী নিয়ে আলোচিত হয়, সন্ধির কাজ কী, এইসব বিষয়। প্রথমেই চলে আসি সন্ধি। সন্ধি শব্দের অর্থ হলো মিলন, চুক্তি, ঐক্য। মনে রেখো বন্ধুরা, যেমন এখানে লেখায় আছে, সন্ধিতে আসলে ধ্বনির মিলন হয়, বর্ণের মিল না। আর সন্ধিতে হয় ধ্বনির মিলন, আর সমাসে হয় পদের। এই পার্থক্যটা, যেমন সমাস আর সন্ধির মধ্যে পার্থক্যটা আমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে। আচ্ছা, আর সন্ধির আরেকটা গুরুত্বপূর্ণ এখান থেকে, যেমন সন্ধি ব্যাকরণের কোন তত্ত্বে আলোচিত হয় বা আলোচনার বিষয়, সেটা হলো ধ্বনিতত্ত্ব। এটা বেশ অনেক কয়টাই পরীক্ষাতে আমি দেখেছি, বিগত সালে আসে। পাশাপাশি বা সন্নিহিত দুটো ধ্বনির মিলনকে সন্ধি বলে। সন্ধি শব্দটি সংস্কৃত ভাষার শব্দ। সন্ধি শব্দটি বিশেষ্য পদ। সন্ধি শব্দটি পারিভাষিক শব্দ। সন্ধির প্রধান সুবিধা হলো উচ্চারণের সুবিধা। ক্রিয়াপদের সাথে সন্ধি হয় না। সন্ধি আয়াস বা বাধা দূর করে। সন্ধি শব্দটি কৃৎ প্রত্যয় বা প্রত্যয় সাধিত শব্দ। আসলে সন্ধি শব্দটির সন্ধি বিচ্ছেদটা যদি আমরা দেখি, এখানে সন্ধি শব্দটির সন্ধি বিচ্ছেদ হলো সম, একটা রহস্য চিহ্ন প্লাস ধি। এই হলো সন্ধি সম্পর্কে সংক্ষিপ্ত একটু পরিচয়, যেগুলো জানলে আপনাদের প্রাথমিক ধারণাটা ক্লিয়ার হবে বলে আশা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি মেহনাজ। বরাবরের মতো নতুন একটা টপিক নিয়ে হাজির হয়েছি, সন্ধি, বাংলা ব্যাকরণের। আসলে বিষয়টা অনেক কঠিন মনে হলেও যখন আমরা পয়েন্ট আকারে পড়ি, তথ্যগুলো বারবার পড়ি, তখন আসলে মনে হয়ে যায়। তো এখানে সেরকম কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেগুলো চাকরির পরীক্ষায় বরাবরই এসে থাকে, তো সেরকম কয়েকটা পয়েন্ট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম।
যেমন সন্ধি কথাটার অর্থ, সন্ধি শব্দের উৎপত্তি, কী নিয়ে আলোচিত হয়, সন্ধির কাজ কী, এইসব বিষয়। প্রথমেই চলে আসি সন্ধি। সন্ধি শব্দের অর্থ হলো মিলন, চুক্তি, ঐক্য। মনে রেখো বন্ধুরা, যেমন এখানে লেখায় আছে, সন্ধিতে আসলে ধ্বনির মিলন হয়, বর্ণের মিল না। আর সন্ধিতে হয় ধ্বনির মিলন আর সমাসে হয় পদের। এই পার্থক্যটা, যেমন সমাস আর সন্ধির মধ্যে পার্থক্যটা আমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে। আচ্ছা, আর সন্ধির আরেকটা গুরুত্বপূর্ণ এখান থেকে, যেমন সন্ধি ব্যাকরণের কোন তত্ত্বে আলোচিত হয় বা আলোচনার বিষয়, সেটা হলো ধ্বনিতত্ত্ব। এটা বেশ অনেক কয়টাই পরীক্ষাতে আমি দেখেছি, বিগত সালে আসে। পাশাপাশি বা সন্নিহিত দুটো ধ্বনির মিলনকে সন্ধি বলে। সন্ধি শব্দটি সংস্কৃত ভাষার শব্দ। সন্ধি শব্দটি বিশেষ্য পদ। সন্ধি শব্দটি পারিভাষিক শব্দ। সন্ধির প্রধান সুবিধা হলো উচ্চারণের সুবিধা। ক্রিয়াপদের সাথে সন্ধি হয় না। সন্ধি আয়াস বা বাধা দূর করে। সন্ধি শব্দটি কৃৎ প্রত্যয় বা প্রত্যয় সাধিত শব্দ। আসলে সন্ধি শব্দটির সন্ধি বিচ্ছেদটা যদি আমরা দেখি, এখানে সন্ধি শব্দটির সন্ধি বিচ্ছেদ হলো সম, একটা রহস্য চিহ্ন প্লাস ধি। এই হলো সন্ধি সম্পর্কে সংক্ষিপ্ত একটু পরিচয়, যেগুলো জানলে আপনাদের প্রাথমিক ধারণাটা ক্লিয়ার হবে বলে আশা করছি। ধন্যবাদ।